আছিয়ারা এভাবেই ম'রে যাবে, আর ধর্ষকরা মামলার ফাঁক ফোকর দিয়ে বের হয়ে বীর দর্পে ঘুরে বেড়াবে। বাংলাদেশে কয়েকদিন পর পরেই এমন জঘন্যতম নির্যাতনের ঘটনা ঘটে, সারা দেশ আন্দোলনে মেতে উঠি। সর্বশেষ যে লাউ সেই কদু। আইন ও বিচার ব্যবস্থা আরও কঠোর হওয়া দরকার এই বিষয়টির ক্ষেত্রে। ধর্ষকদের ফাঁসি, সর্বোচ্চ শাস্তি কার্যকর করাটাই নির্যাতিত, নিপীড়িত, মজলুম, ধর্ষিতা ব্যক্তির আকাঙ্ক্ষা। আমরা সেটাই আশা করি।